ম্যাডাম, এই যে আপনাদের পার্সেল,
কত?
৪০০০ টাকা ম্যাডাম।
এই তোর চোখ দেখে তো কিরকম জানি মনে হচ্ছে, তুই কি কোনো নেশা করছিস নাকি?
তোবা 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 ম্যাডাম, আপনি এইসব কি বলছেন? আমি নেশা টেশা করি না ম্যাডাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকে দেখে আমার কেমন জানি সন্দেহ মনে হচ্ছে। তুই আর কি কি ডেলিভারি করস? তুই মদ, গাঁজা, হিরোইন এগুলোও তুই ডেলিভারি করস নাকি?
না না ম্যাডাম, এ কি বলছেন? আমি এইসব ডেলিভারি করি না ম্যাডাম, আমার ব্যাগে এইসব কিছু নাই
আমি তোর ব্যাগটা চেক করব। এটা কি?
আল্লাহ ম্যাডাম, এটা দেখা যাচ্ছে ব্রাউন সুগার।
হ্যাঁ আপনি ঠিকই বলছেন। এই ভিডিও করেন। আর তোর তো নিশ্চিত 10 বছরের জেল হবে।
ম্যাডাম। ম্যাডাম আমি এইসব কিছু জানি না ম্যাডাম, কোথায় থেকে ব্যাগে আসলো আমি কিছু জানি না ম্যাডাম।
আবার কথা বলস?
ম্যাডাম ম্যাডাম আমাকে মাফ করে দেন ম্যাডাম। ম্যাডাম আমি ডেলিভারি করে খাই ম্যাডাম, আমাকে মাফ করে দেন, আমি এইসব কিছু জানি না ম্যাডাম। ম্যাডাম
তুই গরিব বলে আজকের মতো তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু নেক্সট আর যদি তোকে আমি আর কোনো পাই তোর খবর আছে। যা যা।
ম্যাডাম পার্সেলের টাকা।
কিসের পার্সেল টাকা? এই ভিডিও করেন।
না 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 ম্যাডাম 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 পার্সেলের টাকা লাগবে না ম্যাডাম।
যা যা।
ম্যাডাম।
যা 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 বলছি।